এখানে আছে সবুজ ছোলা আর মুগ দিয়ে একটা কিছু একটা বানাতে ইচ্ছে করছে, বড়া পাও টাইপের, কিন্তু অত পাউরুটি নেই, জাস্ট কয়েকটা স্লাইস আছে। এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, পেঁয়াজ, রসুন, এখানে চিজ রাখা আছে। দেখি কি করি, ঠিক আছে। এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি, দেখি কি করা যায় ব্যাপারটাকে। মানে এইগুলো এমনি কাঁচাও খাওয়া যায়, তোমার শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে স্প্রাউটসগুলো, কিন্তু একটু অন্যরকম কিছু বানাতে ইচ্ছে করছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন বাজে বিকেলবেলা সাড়ে চারটে। ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়ে গেছিলাম, সকাল থেকে প্রচুর নিজের ব্র্যান্ডিংয়ের কাজ করেছি, তো সেই জন্য মানে একদম টায়ার্ড হয়ে গিয়ে খাওয়া দাওয়ার খেয়ে শুয়ে গেছিলাম। তো এইবারে ব্লগ বানানো স্টার্ট করলাম। আজকে বিকেলে একটু বেরোনোর আছে, অনেকগুলো কাজ আছে। একটা হচ্ছে বরের চশমাটা ঠিকঠাক করতে দিতে হবে, ওর চশমাটা পড়ে গিয়ে ভেঙে গেছে। আর হচ্ছে অলির আবার একটা ভালো ড্রেস মা চুড়িদার বানাতে দিয়েছে, আর মায়েরও একটা চুড়িদার আছে, মানে মাদার ইন লয়ের, সেটাও নিতে যেতে হবে। রোজ ভুলে যাচ্ছি, রোজ বেরোনো তো হচ্ছে বাট ভুলে যাচ্ছি, সেটা নিতে হবে। অলি স্কুলের মোজা নিতে হবে, ওদের আবার মোজা স্পেশাল দোকান ছাড়া পাওয়া যায় না, মানে ওদের স্কুল থেকে যেটাকে বলবে সেই দোকানেই তোমাকে নিতে হবে। তো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কাটা ছিল, এগুলো দিয়ে দিলাম। তেল কম দিলেই সমস্যা, কম তেলে এগুলো হতে সময় লাগে। এরপর আমি এতে দেবো একটুখানি হলুদ, একটুখানি নুন, একটুখানি চিনি। পরে যদি নুন লাগে তখন দেখা যাবে, দেবো। বিকেলবেলা হলেই কি জানি কেন এটা ওটা ফাস্ট ফুড খেতে ইচ্ছে করে, আর বেরোবো তো যদি কিছু না খেয়ে বেরোই আমাকে মানে ফাস্ট ফুড খেতে ইচ্ছে করবেই। সেই জন্য আমি দেখলাম যে না, ঘর থেকে যদি তুমি খেয়ে বেরো তাহলে বাইরে বেরোলে এটা ওটা খেতে ইচ্ছে করবে না। সেই জন্য আমি ঘর থেকে খেয়েই যাওয়ার চেষ্টা করি। প্লাস এই স্প্রাউটসগুলো ভেজানো আছে তো কাজে লাগাতে হবে, মেয়েও একটু খুশি হয় টুকটাক এটা ওটা বানালে। আচ্ছা, এগুলো এবার এর মধ্যে ঢেলে দেবো। টমেটো থাকলে আরও ভালো হতো, টমেটো সস দিয়ে দেবো এর মধ্যে লাস্টে।
চিজগুলো দিয়ে দিলাম। এখানে আমি এখানে ইউজ করছি আমুলের চিজ, ঠিক আছে? এখানে আমুলের চিজ ইউজ করছি, আমুলের চিজটা খুব ভালো লাগে। সব কটা ব্রেড একটু করে চিজ দিলাম। এটা হয়ে গেছে এখানে পুরো হেভি টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে। আর এখানে চিজের মধ্যে এটা এইভাবে ভরে, বললাম না পাউরুটি কম আছে, সেরকম চিজের মধ্যে এটাকে ভরে দুটোকে এইভাবে দুদিক থেকে চিজ দিয়ে দিয়েছি, মাঝখানে এটা দিয়ে এটা একটা রেসিপি হয়ে গেল। অনেকটা বড়া পাওয়ার মতন লাগে খেতে, বড়া পাও বলো বা চাটনি দিলে, আমি সস দিয়েছি এখানে, টমেটো সস দিয়েছি। আর চিজটা ভেতরে ভেতরে গলে এই জিনিসটা পুরো চিটে যাবে আর খুব সুন্দর লাগে খেতে। So guys, this is the final look. এখানে একটু বেঁচে গেছিলো রেখে দিয়েছি, এটা চিজ আর পুরো এটা দিয়ে দিয়েছি, একটু সস নিয়েছি। আর এখানে দুটো করে ব্রেডকে দিয়েছি, ব্রেড কম ছিল তাই, বাট খুব টেস্টি হয়েছে। মাকেও দিয়ে এলাম। দেখো তোমাকে মাকে রিভিউ দিচ্ছি। মা কেমন টেস্ট লাগছে, খেয়ে দেখেছো? ঝাল হয়েছে, আমি ঝাল ঝাল করে বানালাম, কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিইনি। ও হ্যাঁ, টেস্ট ভালো হয়েছে, ঝালটা আমি ইচ্ছে করে কাঁচা লঙ্কা দিয়েছি অনেক। যাই, বর ঘুমোচ্ছে, বরকে একটু খুশি করা যাক। মামো চলে এসো, রেডি। কি হলো, ঢোক গিলছো কেন? বাবু এই নে। হ্যাঁ কাগজ রাখা আছে। আমরা বেরোলাম এখন। কটা বাজে তবু? সাড়ে পাঁচটা।
আসছেই না ছবি,
অন্ধকার,
আসছে না
অন্ধকারের জন্য আসছে।
ছবি, আসছে না।
লাইট জ্বালিয়ে দাও।
একটা জ্বালাও, ওইটা না, ওইটা না, ওইটা না, এটা জ্বালিয়ে রাখো এখন, এখানটা অন্ধকার হয়ে যাবে।
এটা এটা
গেটটা খোলা কেন গো?
খুলে গেছে।
কুরিয়ার দিতে এসছে।
আজকে ওয়েদারটা ভালো আছে বলো। এই বানাতে দেওয়া ছিল দুটো।
একটা বাচ্চার চুড়িদার বোধ হয়, আমার একটা মাদার ইন ল এর কিছু একটা ছিল, চুড়িদার মনে হয়।
টাকাটা বের করতো।
দশ তারিখে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, একটা দর্জির কাছে কয়েকটা মাল আটকে আছে, ওটা
হুম
আগে একদিন বোধহয় এসেছিলেন উনি, না?
হুম রেগে গেছে খুব।
ও হ্যাঁ, ওইটাই।
দশ তারিখে জামাই ষষ্ঠী ছিল না, নাতনিকে পড়াবে বলে নিজের মন মতন দিয়ে গেছে,
ওটা রেডি করে রেখেছে, মানে এত দূরে দর্জিটার বাড়ি,
এইবারে পাইনি, বলছে দেখ কেমন, আবার অন্য ড্রেস কিনতে হলো ওর জন্য।
দর্জিটার বাড়ি এত দূর, আমরাও যেতে পারছি না, ও আস আসতে পারছে না। রেডি করেছে, হ্যাঁ রেডি করেছে বলেছে আমাকে ফোনে।
এখনো আসেনি নাকি? বাচ্চাদের বানানো হয় না নাকি?
হুম হুম, এই তো ওই দুটোই।
এ দুটো আটকে আছে এখনো?
হুম, রেডি হয়েছে বুঝেছেন, রেডি রেডি
এ বাবা, মা খুব রেগে যাবে এবারে।
রেডি হয়ে গেছে, দূরের দর্জি তো ওই জন্য।
হয়ে।
তো এবার কবে পাবো একদম প্রপার বলুন, বারবার এসে ফিরে যাওয়ার থেকে একটা প্রপার ডেট বলুন।
প্রপার বলতে আপনি আজকে কি বার?
আজকে শুক্রবার।
শুক্রবার।
হ্যাঁ
আপনি মঙ্গলবার আসুন, পেয়ে যাবেন। তার মধ্যে আমি ও লোক পাঠিয়ে নিয়ে আসবো, রেডি করে রেখেছে আমাকে ফোনে বলেছে।
মঙ্গলবার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা কিন্তু মঙ্গলবার যেন ঘুরতে না হয়।
হ্যাঁ, আমি লিখে রাখি।
ঠিক আছে ঠিক আছে।
ও এলো এলো বাবা বাবা রে, দাঁড়াতে হবে।
হ্যাঁ পোকা। আমরা এখন ঘুরছি, এখন যাচ্ছি মেয়ের চশ ইয়ে আনতে, কি বলে মোজা। ওদের আবার স্পেশাল মোজা, ওদের স্কুলের যে স্পেশাল দোকান আছে সেই দোকান ছাড়া পাওয়া যায় না। সাত আজকে ওয়েদারটা খুব ভালো আছে বলো।
বাবা কেমন করে দেখছে লোকটা,
কোনটাই রে বাবু, এই গলিটাই, এইটাই তো
এটাই মনে হচ্ছে। আজকে আমরা প্রপার ভালো টাইমে বেরিয়েছি বলো।
খোলা আছে তো, নাইনটি নাইন পার্সেন্ট বন্ধ না?
দেখি না বন্ধ। হুম হুম হুম।
এই এইটা তো এখন খুলবে, ফাঁকা নাকি?
হ্যালো বন্ধুরা, অনুসূয়া চক্রবর্তী চ্যানেলে তোমাদের স্বাগত। এখন বাজে রাত সাড়ে নটা। ওই অলির পরীক্ষা, ওর পড়া ধরছি। পরীক্ষা আছে সোমবার থেকে, সেই এখন ওরালের এক্সামের প্রিপারেশন।
যাও, তোমার ফোনে এটা আসছে পাশে।
আমার আঙুলের এটা আসছে না। তো ওর যে জামাটা কিনতে গেলাম, সে জামাটা তো ওরা বললো যে সোমবারের আগে হবে, এই মঙ্গলবারের আগে হবে না। ওটা দেওয়া হয়েছিল সে কবে জানি না, এত কেন সময় লাগছে। হারিয়ে ফেলেনি তো, আমার আবার সেটা চিন্তা লাগছে।
তাহলে ওদের মাথাটা ফাটাবে।
দুজনের জামা কাপড়, তোর প্লাস তোর ঠাম্মির, দুজনের দুটো চুড়িদার আছে মনে হয়, চুড়িদার বানাতে দিয়েছে না ফ্রক।
Machine learning language. Instructions are given in strings and আরে ফ্রক বানাতে দেওয়ার কোনো দরকার ছিল না, একটা শার্ট প্যান্ট কিনে নিতে দিলে।
শার্ট প্যান্ট সবসময় পরলে হয়, মেয়ে মানুষ মাঝে মাঝে ফ্রক পরবে তো।
Frog
তো আমরা বাইরে কিচ্ছু খাইনি, আমি চেষ্টা করছি পুরো বাড়িতে খাওয়ার।
machine learning language assembly instructions are given as এই তুমি ওই চা খাওনি?
বাড়িতে খেয়ে বেরোলাম তো, ওই জন্য বাইরে বেরিয়ে আর খাবার অত ক্রেভিংটা হয়নি। আর হচ্ছে তোমার শুধু চা খেয়েছি ব্যাস, আর কিচ্ছু না।
এলাইচি
এলাইচি দেয় না, এলাইচি দিতে বয়ে আর কিচ্ছু খাইনি, Nothing Nothing.
আর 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 কিছু? Nothing, sure.
কালকে চুলে দেবো দই, না না ফুচকা ফুচকা রোজ রোজ কেউ খায়।
Fuchka
ইয়ে সব কাজ করে এলাম, তোমার মোজা পেলাম না, তোমার ইয়ে স্কুলের ওখানে গেলাম, মোজা পেলাম না, দোকানটা বন্ধ।
no.
চব্বিশ তারিখের পর ফুল স্কুল, মানে চব্বিশ তারিখের পর খুলবে। আর ওটা তো বললো মঙ্গলবারের আগে দেবে না ড্রেসটা। তোমার বাবার চশমা বানাতে দিলাম, চা খেলাম, ব্যাস ঘুরে ঘুরে বাড়ি চলে এলাম, আর কিছু কোথাও যাইনি। পরোটা ধরো, পরোটা তো।
Nature, uh, irrespective uh, uh, irrespective irrespective of the variation uh, variation in uh, input and the um, and the results and the results is obtained after and the results is obtained after uh, the comparison. Example, meter scale, thermometer, et cetera. Assembler, an assembler. An assembler is a software that is used to convert uh,
আজকের ওয়েদারটা এত ভালো আছে না, তোমাদেরকে কি বলবো। এখন বাজে রাত সাড়ে দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট। তো একটু জানলা খুলে দাঁড়ালাম, দারুণ সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে এসি চালাবো না একদমই, চালিয়ে না খুব সর্দি লেগে যাচ্ছে, এমনিও হালকা হালকা যেন জ্বর জ্বর টাইপের লাগছে। নাইটি পরে নিয়েছি।
নাইটির থেকে শান্তি কিসে আছে বলো তো? আজকে মানে খুব ভালো লাগছে, একটা এরকম একটা সুন্দর ওয়েদার, পিস লাগছে। যত কম মানুষের সাথে মিশবে না তত ভালো থাকবে। মানে তোমার life যদি দুজন তিনজনও থাকে না যারা তোমাকে সত্যিকারে ভালোবাসে এবং সবসময় তোমার পাশে থাকে, তাহলে তুমি হচ্ছ one of the luckiest person in the world, one of the richest person in the world. কিন্তু ধরো তোমার দুশোটা বন্ধু আছে, কিন্তু তোমার পিছনে তারা তোমাকে নিয়ে নিন্দে করে বা তোমাকে সাপোর্ট করে না, তো ওরকম লোক জীবনে রাখার থেকে একদম মাইনাস করে দেওয়া বেস্ট থিং। তো আমি আমার এমনি খুব একটা বন্ধু বান্ধব হয় না, আর যারা আছে আমার ফ্যামিলি মেম্বার, যারা অলওয়েজ আমার সাথে থাকে, আর ব্যাস আমি তাদের সাথে খুব খুশি। আর যারা পিঠ পিছে কথা বলে তাদেরকে আমি পুরো অ্যাভয়েড করি। এমনি শত্রুতা নেই কারোর সাথে, বাট পছন্দ করি না আমি তাদেরকে। আমি কারোর পেছনে কথাও বলতে পছন্দ করি না। যদি আমার কোনো রাগ হয় তা আমি ডাইরেক্ট বলতে পছন্দ করি, কিন্তু যারা পিছনে কথা বলে এরকম মানুষ জীবনে থাকার থেকে না থাকা অনেক ভালো। তো বন্ধুরা এখন শুতে যাব, শুতে যাব না আজকে, এখন আমি ওর কম্পিউটারটা ধরে কেমিস্ট্রিটা একটু বোঝাবো, একটু বোঝানোর আছে, হয়তো বারোটা একটার মধ্যে শুয়ে যাব। তারপরে দেখা হচ্ছে আবার কালকে। ব্লগগুলো কেমন লাগছে একটু জানিও, খুব ভালো লাগবে। আর কালকে অনেকগুলো শ্যুট আছে সকাল থেকে, এখন কেমিস্ট্রি বুঝিয়ে ওকে কোয়েশ্চেন অ্যান্সারগুলো কালকে মুখস্থ করবে, আর আমি সকাল থেকে শ্যুট করব, কারণ আমাকে জিনিসগুলো কালকের মধ্যে শ্যুট করতেই হবে, কোনো অপশন নেই, একটা ডেট থাকে। তো আমার যেটা Anusuya Chakrabarti vlogs, Anusuya Chakraborty আর গ্রুম উইথ অনুসূয়া দুটো চ্যানেল আছে, একটা বাংলা একটা হিন্দি, ওগুলো ফলো করলে দেখতে পাবে আমি কিসের অ্যাড করি। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।